এরকম ইউনিক এবং সুন্দর টাই কিভাবে বাঁধবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। এই জন্য টাইটা আপনার কাঁধের উপর দিয়ে নিয়ে নেবেন, বাম পাশ দিয়ে বড় পাটটা নিয়ে নেবেন, ডান পাশ দিয়ে ছোট চিকন পাটটা নিয়ে নেবেন টাইয়ের, এবং বাম পাশের যে বড় পাটটা সেটা সুন্দরভাবে আপনার পছন্দ মতো করে ভিডিওতে দেখানোর মতো করে আপনার এভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। দেন টাইয়ের যে চিকন পাটটা আছে সেটা ডান হাত দিয়ে আপনাকে এই মোটা পাটের উপর দিয়ে একটা প্যাচ দিতে হবে। ভালো করে ভিডিওটা লক্ষ্য করুন, তাহলে আপনারাও এরকম ইউনিক এবং স্টাইলিশ একটা টাই বাঁধতে পারবেন। তো চেকুন পাটটা আপনি কি করবেন, মোটা পাটের উপর দিয়ে ভিতর দিয়ে নিয়ে পরবর্তীতে আবার আপনি ডান পাশ দিয়ে বের করে নিয়ে আসবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন যেভাবে সেমভাবে আপনারাও করবেন এভাবে, তাহলে আপনারা এভাবে সুন্দর টাই বাঁধতে পারবেন। তো এখন এই চিকন পাটটা আবার নিচ দিয়ে নিয়ে আবার আপনাকে এটা ভিতর দিয়ে নিতে হবে। ভালো করে লক্ষ্য করুন, ভিতর দিয়ে আপনি সেমভাবে এখন আবার এই চিকন পাটটা আপনার যে উপরে ফাঁকা অংশ আছে সেখান দিয়ে আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে প্রথমে একটা প্যাচ হয়ে যাবে। তো এই প্যাচটা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি কিন্তু গিটটা টাইট হয়ে গেছে। দেন আপনি কী করবেন, চিকন পাটটা আবার আপনি কি করবেন, বাম পাশ থেকে আবার ডান পাশে নিয়ে নেবেন। এখানে ভালো করে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন, এখানে যত সুন্দরভাবে আপনি প্যাচটা দিতে পারবেন আপনার টায়ার গিটটাও কিন্তু তত সুন্দর হবে। তো চিকন পাটটা আবার কি করবেন, ডান পাশ দিয়ে আপনাকে ভিতর দিয়ে নিয়ে আসতে হবে এবং এটা আপনি ডান পাশেই রাখবেন। এখন কিন্তু আপনার টাইটার সৌন্দর্য আরও বৃদ্ধি হওয়ার জন্য যে স্টাইলটা প্রয়োজন হয় সেটা আপনাদের করতে হবে। তো ভিতর দিয়ে ডান পাশ দিয়ে নিয়ে আসার পরে সেমভাবে আপনি কি করবেন, এটা আবার বাম পাশে নিয়ে যাবেন। চেকুন পাটটা নিয়ে গিয়ে আপনাকে সেমভাবে ডান পাশের মতো করেই আবার দিতে হবে। বাট এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনি যে বাম পাশ দিয়ে একটা প্যাচ দিলেন, এটা কিন্তু আপনি ভালোভাবে দেখেন, এটা একটু ফাঁকা রাখবেন, ফাঁকা রাখবেন কারণ চিকন পাটটা এখান দিয়ে আবার আপনাকে ঢোকাতে হবে। তো চিকন পাটটা আবার এই বাম পাশের গিটের ভিতর দিয়ে ঢুকিয়ে আপনাকে একটু টেনে টাইট করে নিতে হবে টায়ের গিটটা। তো এটা আস্তে আস্তে করে টাইট দিবেন এবং নিচের দিকে বড় পাটের নিচ দিয়ে আপনাকে চিকন পাটটা নিয়ে নিতে হবে। অলরেডি দেখতে পাচ্ছেন টাইটার গিট কিন্তু সুন্দর হয়ে গেছে। নর্মালি আমরা কিন্তু চিকন পাট টাইট দিয়ে আমাদের গলায় টাইটা বাঁধি। তো এইখানে আপনাকে কী করতে হবে, মোটা পাটের যে গিটটা আছে সেটা কিন্তু ধরে তারপর উপর দিকে প্রেস করলে বা ধাক্কা দিলে আপনার টাইটা কিন্তু গলার সাথে ফিক্সড হয়ে যাবে। তো এখন কি করবেন, এই নিচের পাটটা দেখতে পাচ্ছেন এটার কোনো কাজ নেই। দেন উপরের পাটের এই গিটের এখন ধরবেন এবং উপরের যে মোটা পাটটা সেটা ধরে উপর দিকে গিটটা টান দিলে আপনার টাইটা কিন্তু আপনার গলার সাথে ফিক্সড হয়ে যাবে। দেন আপনার টাইটা আপনার পছন্দ মতো করে আপনি আপনার গলায় সেট আপ করে নেবেন এবং সেট আপ করার পরে আপনি আপনার আয়নাতে সুন্দরভাবে আপনার টাইয়ের গিটটা দেখে নেবেন। দেখবেন যে আমার মতো করে সেমভাবে আপনি এরকম সুন্দর এবং ইউনিক ডিজাইনের একটা টাই আপনার নিজেরাও বাঁধতে পারবেন। এরকম সুন্দর এবং ইউনিক টাই বাঁধা দেখতে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।